এই, ভাই, জবরদস্ত। আজকে আমি জসিম ভাই আর মুস্তফা হিলুয়াছড়া চা বাগানের ভিতরে যাব।
এক্সপ্লোর করে।
চা বাগানের সামনে চলে আসছি, হ্যাঁ, এক্সপ্লোর করি আজ। এটা হচ্ছে মালনীছড়া চা বাগানের সামনে আমরা। এই জসিম ভাই, এই মুস্তফা, অফিস শেষ করে আসছে, বাসায় জানাই।
হাই।
যাই হোক, আমরা, হ্যাঁ, আজকে হিলুয়াছড়া চা বাগানে যাব। রাস্তাটা যদিও খুব খারাপ।
হিলুয়াছড়া বিষয়। এই মাটিটা অনেক ভালো লাগে রে।
কোন লাগে?
এই মাটিটা অনেক ভালো, এই মাটিটা অনেক ভালো লাগে। ভালো লাগে, ভালো লাগে।
এই সেই গাছ, এই গাছের নিচে আমরা ছবি তুলছিলাম অনেকদিন আগে, আমি আর সামনের মা।
আমার প্রাণ গেল তোমার গেল।
দিগন্ত বিস্তৃত চা বাগান, যেদিকে দু চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান।
চা বাগান আর চা বাগান। আর এই চা বাগানের মাঝে রয়ে গেছে আমাদের অনেক কিছু পুরনো ইতিহাসের কথা।
চা বাগানের রাস্তার মাঝখানে একটা ঝিরি বয়ে গেছে, এই ঝিরিটা না অনেক সুন্দর, খুবই দৃষ্টিনন্দন।
ওইগুলা সুন্দর, ওইটা সুন্দর।
রাবার বাগানের চারা, এগুলা চারা বাড়াইছে এখানে না?
বুঝছো? বুঝো না, এগুলো আমরা বহুত শুকাইছি বলে।
এই, কি করেন আপনি? এই, এদিকে কি রাবার বাগান না এটা?
রাবার।
এই, রাবার বাগানে ঢুকে গেছে, দেখছো? এক সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য
ওরে পাকা
আমরা বাসার দিকে চলে যাচ্ছি। পিছনে মুস্তফা একটু মোটরসাইকেলের ভাব দেখাইতেছে চালানোর। হ্যাঁ।
আমার
অবশ্য আজানের অনেক দেরি, কিন্তু চা বাগানের ভিতরে সন্ধ্যা হয়ে যায় আগেই। চা বাগানের ভিতরে যেন আগেই রাত হয়ে যায়। কি জসিম ভাই, কথা ঠিক কিনা?
Yes, yes.
এখনো পর্যন্ত আজান দিতে কিন্তু বেশ সময় আছে মাগরিব হইতে, কিন্তু এখন মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। আর পিছনে একটা ঝিরি আছে, দেখাচ্ছি পিছনের ক্যামেরায়। ও, ছবি নিয়ে নিছে। পিছনের ক্যামেরা হয়। রাখাল, গরু রাখাল। সাইড না, সাইড দেয় না দিই গরু, হ্যাঁ? হ্যাঁ। এই, ভাই, জবরদস্ত।
এরা হচ্ছে চলে যাইবা।
আমি রাখাল হইয়া বাঁশির সুরে তোমারে ডাকি, বন্ধু তুমি আইসো
আমার মনের বাড়ি।
বিছাইয়া দিতাম তোমারে শীতল পাটি, সেই পাটিতে বইসা দুইজন করতাম খুনসুটি। হায় আঁচল খুইলা দিও, হায় চুরি বুইজা দিও, আমারে বানাইও তোমার পরাণের পাখি। আমি রাখাল হইয়া বাঁশির সুরে তোমারে ডাকি, বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি। বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি। আবার চা বাগান, বাঁশ বাগানের পরে আবার চা বাগান। হ্যাঁ, মোস্তফা লাইট জ্বলে রয়েছে পিছনে, ভিডিও হচ্ছে না ভালো।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে, ওই ওটা কবিতা পাইছিলেন?
ঠিক আছে, ওকে বাই।